ধরেন ডক্টর ইউনূস ডিসেম্বর ইলেকশন দিলেন না, জুনেও ইলেকশন দিলেন না, বিএনপি কি করবে সেই ক্ষেত্রে? মানে সর্বাত্মক আন্দোলন এই সরকারকে, মানে আবার একটা সরকার হটাও আন্দোলন বিএনপি করতে হবে নাকি বিএনপি একটু সবর করবে যে ঠিক আছে জুনে দেয় নাই, জানুয়ারিতে দেয় নাই, দিবে না কোন এক সময়, ওরকম করবে কিনা?
এই দেখুন, এই সরকারটা এসেছে বিএনপির 16 বছরের সুদীর্ঘ আন্দোলন, যে আমরা একটা অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার চাই যেটা হবে দল নিরপেক্ষ, সেটারই প্রতিফলন।
হুম হুম
এবং গণ অভ্যুত্থানে আমরা দেখেছি বিএনপি সর্বশক্তি দিয়ে এই সরকার প্রতিষ্ঠার পেছনে কাজ করেছে এবং বিএনপির কারণে কিন্তু এটা সর্বদলীয় সরকার না হয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকার হয়েছে।
হুম
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলেছেন, এই সরকারের সফলতা মানে বাংলাদেশের সফলতা, এই সরকারের ব্যর্থতা মানে বাংলাদেশের ব্যর্থতা। সুতরাং আমরা সর্বাঙ্গীনভাবে ওনাদেরকে সহযোগিতা করব, ওনাদের যেখানে ভুল আছে সেটা ওনাদেরকে ধরিয়ে দিব। আজকে আমরা যা দেখছি, নির্বাচনের সাথে সংস্কারকে মুখোমুখি করে ফেলা হয়েছে, যেটা একেবারে অনাকাঙ্ক্ষিত।
ওকে
আমি একটা কথা এখানে বলতে চাই যে সংস্কার বলতে কিন্তু শুধুমাত্র কেতাবি বা তাত্ত্বিক কোনো কিছু না, সংস্কার বলতে সংবিধানের কিছু শব্দ
ওকে, আপনারা সব সংস্কার মেনে নেন, সব সংস্কার মেনে নেন, এক মাস লাগবে সাইন করতে, ইলেকশনের পথে আর কোনো বাধা থাকবে না।
না।
বলেন সব সংস্কার মানছি
দেখুন, একটা কথা বলি যে সংবিধান, আচ্ছা আপনি মানবেন সংবিধানে যেমন ধরেন একটা দেশের নাম পরিবর্তন করা, নাম পরিবর্তনের সাথে তাহলে মানবেন কি হবে?
না, এগুলি মানবো না, এগুলি মানবো না, এগুলি মানবো না, আমি এগুলি মানবো না।
যেমন আপনি কি জানেন, আপনাদের নলেজের জন্য বলি, নর্থ কোরিয়া,
দুইবার প্রধানমন্ত্রী মানবো, 4 বছর করে মারবো, এগুলা ওই ডাইরেক্ট ওই দ্বিকক্ষ হইলে ওগুলি 3-4টা মেনে ফেলবো।
আচ্ছা শুনেন, নর্থ কোরিয়ার মতন বিশ্বের সবচাইতে বড় স্বৈরাচারী দেশ, তার অফিসিয়াল নাম কি জানেন?
হুম,
অফিসিয়াল নাম হচ্ছে Democratic People's Republic of North Korea.
Right, জানি আমি ডিপিআরকে।
তাহলে বাংলাদেশের আপনার নামের পরিবর্তন করে গণপ্রজাতন্ত্রী না জনগণতন্ত্রী, এগুলো তো ম্যাটার করে না খুব বেশি।
হ্যাঁ,
আমাদের মনে হয় সংবিধানে পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন হতে হবে এমন ভাবে
আলী রিয়াজ আমার শিক্ষক আলী রিয়াজ স্যারকে প্রফেসর ইউনূস একটা দায়িত্ব দিয়েছেন, তিনি তার দায়িত্ব সুচারুরূপে পালন করতে গিয়ে অনেক বিস্তারিত একটা মানে পরিধি সীমানা দেখিয়েছেন। এ তো মানা না মানা জনগণের উপরেই আসলে নির্ভর করে, কিন্তু যেই বিষয়গুলি নিয়ে আমাদের আসলে কোনো দ্বিমতি থাকা উচিত না, যে একটা লোক যাতে এককভাবে ক্ষমতার জায়গায় না দাঁড়ায় থাকে।
না। আমরা মনে করি, দেখুন সংবিধানের
ওই দেখেন দেখেন মাহাদি, আমি আপনি সহ দর্শকরা পাটোয়ারি কিছু হইলে আমরা কিছু বললে আমার অনুষ্ঠান থেকে আমি হাসি, কিছু হইলে মানে আমি যতবার একটা এরকম প্রশ্ন তুলতাম আমাকে বলতো আপনি বিকল্প দেখান তো, তো এই বিকল্প দেখানদের জায়গায় কি আমরা আবার যাইতে চাই পাটোয়ারি?
আমি বলি, দেখেন সংস্কারের ক্ষেত্রে তিনটা,
সরি মানে ডক্টর আমিন
না, আমি একটু অ্যাড করতে
না না আমাকে
না,
চাচ্ছিলাম।
বলেছে ভাই, আমি একটু বলে নিই।
আচ্ছা ডক্টর আমি শেষ কথাটা বলে নিই, ডক্টর আমি শেষ কথাটা বলে নিই, সরি, সে আপনি বলেন।
হ্যাঁ, যে কোনো সংস্কারের মৌলিক ভিত্তি তিনটা জিনিস, তার মাধ্যমে জনগণের ক্ষমতায়ন বা গণ আকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চিত করতে হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হবে এবং অবশ্যই জনগণের ম্যান্ডেট প্রয়োজন হবে।
হুম হুম,
এটাই সংস্কারের মৌলিক ভিত্তি। আর সংস্কার বলতে আমরা শুধুমাত্র যারা ক্ষমতায় থাকবে তাদের পাশাপাশি যারা বিরোধী দলে থাকবেন ওনাদের ব্যাপারটা পরিচালনা করতে হবে, ওনারাও যেন দায়িত্বশীল হন।
আপনি ভালো, আপনি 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 ভালো ছাত্র, আপনি একটা সুন্দর উত্তর দিয়েছেন, 10-এ 10 পেয়েছেন। আমি একটু জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর কাছে যাই, আপনার তাত্ত্বিক ব্যাখ্যা আমাদের খুব ভালো লেগেছে।
নাসিরুদ্দিন পাটোয়ারি, এক মিনিট। আমরা ঈদের সময় এনসিপির লোকদেরকে, না আপনি শুধু আমার স্পেসিফিক প্রশ্নের জবাব দেন, কারণ এটা আমার একটা মানে আমি আমার টাইম ম্যানেজমেন্ট খারাপ, সেজন্য আমি একদম লেট করে ফেলছি।
হ্যাঁ, যেটা আমি
যে এনসিপির সদস্যরা বিভিন্ন সময় লোকজনের কাছে গেছেন, আপনারা কি নির্বাচন করার ক্ষেত্রে বিএনপির একটু নক করতেছেন, জামাত একটু নক করতেছেন, কার সাথে জোট ভাববেন সেরকম ভাবতেছেন, নাকি আলাদা আলাদা নির্বাচন করবেন, এই ব্যাপারে তো আপনাদের কোনো ভাবনা হয়েছে কিনা?
না, এটা একদমই আমরা আমাদের জায়গা থেকে একটু সাংগঠনিক শক্তি বৃদ্ধি করি, তারপরে পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করবে যে কোন দিকে যাবে। তো এটাতে আমি কোনো একদম ওপেন উত্তর দিতে চাই, আমরা কোনো স্ট্র্যাটেজিক উত্তর দিতে চাই না, এক নাম্বার।
ওকে,
দুই নাম্বার জিনিস হলো, কিছু পূর্বে কোশ্চেন করেছিলেন যে গত, যেটা মাহাদি ভাই বললো, গত 15 বছরে বিএনপি একমাত্র যদি বলে আন্দোলন করে, তাহলে অধিকাংশ জনগণকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে এটাতে।
আচ্ছা,
কারণ আমি 13 সালে
না, বিএনপি কিন্তু একবারও বলে না একমাত্র, একমাত্র শব্দটা আমি একবারের জন্য বলি।
না একমাত্র না, কিন্তু বিএনপি কিন্তু 15 বছর ভাই বিএনপি নাম ধরে আন্দোলন করছে, ওই মানে ক্রোড়পত্রের মধ্যে এক লেখা লেখা বা ধরেন ছাত্রলীগের বিশিষ্ট কর্মী ঘোষণা দিয়ে ওরা কিন্তু এগুলি করতে পারে নাই, ওরা রাস্তায় দাঁড়ায় বিএনপি নাম লয়ে আন্দোলন করতে হয়েছে।
বিএনপি মানে সবকিছু না। এখন
ওগো
আমি বিনয়ের সুরে মাহাদি আমিন ভাইকে জিজ্ঞেস করতে চাই যে গত 15 বছরে যে মানুষগুলা গুম হয়েছিল, খুন হয়েছিল, আপনি কি এই গত 7-8 মাসে একটু তাদের বিচার প্রক্রিয়ার জন্য যে মানুষগুলো যাতে তাদের বিচারটা হয় একবার একটা প্রশ্নটা তুলেছেন?
আমার মনে হয় প্রতিবারই তোলে, এবং আমার মনে হয় আমি নিজেই শুনছি যে ওরা তোলে।
মানে তোলেন নাই। এবং আপনারা
আমি নাসির ভাই আপনাকে অনুরোধ করব,
এখন
জি
আমি অনুরোধ করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বক্তব্য দেখুন, দলের বক্তব্য দেখুন, বারবার বলেছি আমরা।
না, আমি তারেক সাহেবের মুখে শুনছি বেশ কয়েকবারই উনি এটা বলছেন।
শুনেছেন, কিন্তু আর আমরা এই জন্যই এখনো লুনা আপু বিভিন্ন জায়গায় কান্না করে তো যাচ্ছে, ইলিয়াস ভাই থেকে শুরু করে আমরা জিনিসগুলোকে ধারণ করি।
হ্যাঁ
এবং আমি আপনাকে একটু বিনয়ের সুরে বলতে চাই, যখন হলো গত 2013 সালের পরে আমি ইন্টার পাস করেছিলাম, আমাকে পুরো রাত রিমান্ডে নিয়ে উপরে মাথা দিয়ে নিচের দিকে মাথা দিয়ে উপরে পা দিয়ে পিটাইছে, তখন কিন্তু আমি বিএনপি করতাম না। তো আমি সেখানে দেখছিলাম ক্লাস 7 এর বাচ্চা ছিল, অসংখ্য মানুষ যারা কোনো দলই করে নাই, যেই মানুষ এগুলার আমরা
না, এগুলি বিচার নিশ্চয়, মানে আমাদের সময় আর নাই। আপনারা এগুলি বিচার চান, বিএনপি এগুলি বিচার চায়। আমার ধারণা বিএনপি এবং এনসিপির মধ্যে আসলে যতটা পার্থক্য আছে ততটা তাত্ত্বিকই পার্থক্য আছে। ভোটের মাঠে আপনারা নিশ্চয়ই যেটি আসলে বলেছেন,
না, আমরা তো একই এমনি কিন্তু আমরা একই জায়গায় ঐক্যবদ্ধ, আমরা মনে করি গণ অভ্যুত্থানের শক্তি।
হ্যাঁ তাত্ত্বিক পার্থক্য আছে, এবং আপনারাও নিশ্চয়ই আপনাদের মানে যেটাকে বলা হচ্ছে যে ইশতেহার, সেই ইশতেহার নিয়ে আমাদের সামনে আসবেন। আমরা একটা জমজমাট একটা নির্বাচন দেখব, একটা ভোটের উৎসব দেখবো, যেটা 17 বছর ধরে সম্ভব হয় নাই।
ওনারা কিন্তু ভাই 30
জি
জন প্রার্থীর নামও ঘোষণা করেছেন, এর জন্য কংগ্রেচুলেশন।
না না হ্যাঁ
না, এটা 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 না না না, আমি এটা ক্লিয়ার করি, এটা আপনারা পত্রিকা মারফত জেনেছেন, কিন্তু আমরা এটা এখনো দলীয়ভাবে ঘোষণা দিই না।
হ্যাঁ
যখন আমরা দেব তখন যাবেন।
ওকে, আপনারা নিশ্চয়ই দলীয়ভাবে ঘোষণা দেবেন। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি এবং ডক্টর মাহাদি আমিন, আপনাদের অনেক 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 ধন্যবাদ।
না, নিবন্ধনের পর ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। ধন্যবাদ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা অনেক প্রাণবন্ত একটি আলোচনা শুনলাম। আমরা দর্শকদের কাছে বিদায় নিতে চাই এই বলে,
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ দর্শকদের কাছে বিদায় নিতে চাই এই বলে যে দর্শক নিশ্চয়ই
আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে।